বগুড়ার বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠানে ভাঙচুর, আগুন ও লুটপাট চালিয়েছে জামাত শিবিরের কর্মীরা।
আর তাদের এই তাণ্ডব ধরা পড়েছে একটি ব্যবসা প্রতিষ্ঠানের ক্লোজ সার্কিট ক্যামেরায়। বগুড়া থেকে ফিরে এসে মাহিদুল মাহিতের ছবিতে আরো জানাচ্ছেন হোসেন সোহেল।
৩ মার্চ রোববার ভোরের আলো ফোটার আগেই গাছের গুঁড়ি ফেলে বগুড়ার রাস্তায় নামে জামাত শিবিরের সশস্ত্র ক্যাডাররা। বাড়িঘর, দোকানপাট কোনো কিছুই তাদের হামলা থেকে মুক্তি পায়নি। সেদিন তাদের নারকীয় তাণ্ডবের মুখে জিম্মি হয়ে পড়ে পুলিশ সহ গোটা বগুড়ার শান্তিপ্রিয় লাখো মানুষ। রাস্তায় যখন জামাত শিবিরের এই তাণ্ডব, তখন সকাল ঠিক ৭টা ২৭ মিনিটে শহরের বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠানে লুটপাটে নামে শিবিরের একটি দল। শহরের ইয়াকুবিয়ার মোড়ে করতোয়া কুরিয়ার সার্ভিসের প্রতিষ্ঠানে হামলা চালায় দলটি। লাঠি আর রড হাতে তারা নির্বিচারে তিনতলার ওই অফিসটিতে ভাঙচুর চালায়, সেই সঙ্গে চলে লুটপাট। ভবনটির প্রতিটি কক্ষের আনাচে কানাচে ভাঙচুর আর লুটপাট চালায় দলটি। সারা দেশে অর্থ লেনদেনকারী এই কুরিয়ার সার্ভিসের অফিসে এমনিতেই নগদ টাকা থাকে, সেই টাকা লুটে নেয় দুর্বৃত্তরা। ভবনটিতে ৩৫ মিনিট ধরে চালানো এই তাণ্ডবের সব ছবি ধরা পড়েছে ক্লোজ সার্কিট ক্যামেরায়। লুটপাট আর ভাঙচুর শেষে দেয়া হয় আগুন। আগুন ছড়িয়ে পড়ে পুরো ভবনে। এক পর্যায়ে আগুনে পুড়ে যায় ক্লোজ সার্কিট ক্যামেরাটিও, কিন্তু ছবিগুলো থেকে যায় আরেকটি সার্ভারে। কারা সেদিন অংশ নিয়েছিল এই তাণ্ডবে?
ওই যুদ্ধাপরাধীদের সমর্থন।
পরও সেদিনের দুর্বিষহ সেই স্মৃতি ভুলতে পারছেন না করতোয়া কুরিয়ারের মালিক।
আমার পত্রিকা হচ্ছে সবার কথা আমার পত্রিকায় উঠায়। পত্রিকা যদি তাদের যদি ব্যাঘাত ঘটে বা তাদের যদি আঘাত লাগে পত্রিকা নিয়ে, তা আমার পত্রিকা অবশ্যই আঘাত করতো, কিন্তু আমার ব্যবসা প্রতিষ্ঠানে আঘাত করা আমি জানি না উদ্দেশ্য কি ছিল। আমার মনে হয় যে একটা উদ্দেশ্য যে করতোয়া পত্রিকা অফিসে গেলে হয়তো কোনো পয়সা কড়ি পাওয়া যাবে না।
লাখ লাখ টাকার ক্ষতি মেনে আবারও প্রতিষ্ঠানটির কার্যক্রম শুরুর চেষ্টা করছে করতোয়া কর্তৃপক্ষ। তবে সহজ সরল মানুষের ধর্মীয় অনুভূতিকে পুঁজি করে প্রতিবাদের নামে দুর্বৃত্তপনা যে নতুন নজির সৃষ্টি করেছে জামাত শিবির, তার বিচার চেয়েছেন তারা। হোসেন সোহেল, ৭১।